সবাই মিলে একসাথে কিছু রান্না করে খাওয়ার মধ্যে না একটা আলাদা আনন্দ পাওয়া যায়। ছোটবেলায় আমরা যেমন জোলাভাতি খেলতাম, ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না করতাম। বড় হয়ে যাওয়ার পরে সেগুলো তো প্রায় বিলুপ্ত, কিন্তু আমরা যদি চাই এখনও কিন্তু ফ্যামিলির সাথে মিলে এই সেই জোলাভাতিটা খেলতে পারি। যেমন আমি মাঝে মধ্যেই করি। আমার বার্থডেতে এবার আমার ভাইয়ের বাসায় আমরা এই ধরনের জোলাভাতির অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। বারান্দায় বসে সবাই মিলে বারবিকিউ পার্টি করেছিলাম। এটা আমার কাছে এক ধরনের জোলাভাতি টাইপেরই কিন্তু লাগে। রান্নাঘরের বাইরে যাই রান্না করা হবে না কেন সেটাই আমার কাছে জোলাভাতি খেলার মতো লাগে। যেহেতু বারান্দায় আজকে আমরা বারবিকিউ করব, তাই বারান্দাটা একটু ডেকোরেট করে নিয়েছিলাম ফেয়ারি লাইট আর কিছু গাছ দিয়ে। তারপরে একটা বারবিকিউ মেশিন নিয়ে বারবিকিউ করা স্টার্ট করে দিলাম। আমি চিকেনটা সকালবেলায় ম্যারিনেট করে রেখেছিলাম। অনেক লম্বা একটা সময় কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, যার কারণে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ, আমি অলরেডি চিকেনটা কিন্তু বারবিকিউ মেশিনে দিয়ে দিয়েছি কুক হওয়ার জন্য। এটা কুক হতে হতে আমরা এদিক দিয়ে গল্প জুড়ে দিয়েছিলাম, সবাই মিলে অনেক হাসি আড্ডা করছিলাম। এর মধ্যে যে একটা আলাদা আনন্দ আছে, যেটা রেস্টুরেন্টে বসে খেলে কিন্তু সেই আনন্দটা পাওয়া যায় না। সো আমার কাছে মনে হয় ফ্যামিলির সাথে সবাই মিলে একসাথে বাসায় বসে যদি এই ধরনের বারবিকিউ পার্টি অ্যারেঞ্জ করা যায় না, অনেক মজা হয়। চাইলে তো বাইরে থেকে কিনে এনেও খেয়ে বসে থাকতে পারতাম, কিন্তু এই যে সবাই মিলে একসাথে কাজ করা, সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করা, অনেক হাসি আড্ডা করা, এগুলা কি আর রেস্টুরেন্টে বসে করা যায়? বাসায় যে আনন্দটা, এই আনন্দটা কিন্তু রেস্টুরেন্টে পাওয়া যায় না। কথা বলতে বলতে দেখো আমার এক ব্যাচ চিকেন বারবিকিউ করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি আরও এক ব্যাচ দিয়ে দিব। লেগ পিসগুলো হয়ে গিয়েছে, এখন আমি ব্রেস্ট পিসগুলো দিব। দেখো চিকেনটা কতটা সুন্দর হয়েছে না দেখতে, একদম কিন্তু স্মোকি হয়েছে। উপরটা আমি খুব ভালো মতো পুড়িয়েছি যাতে খেতে অনেক মজা লাগে। আর চিকেনটা কিন্তু ভেতর দিয়ে খুব ভালোভাবে টেন্ডারাইজও হয়েছিল আর জুসিনেসটাও প্রপার ছিল। এই যে দেখো চিকেন বারবিকিউর ফাইনাল লুক, দেখতে অনেক লোভনীয় লাগছে না? আমি তো এখানে একদম সব কিছু রেডি করে ভিডিও করছিলাম। আর হ্যাঁ, এই যে মেয়োনিজটা দেখতে পাচ্ছ, এটা আমার ভাবি বানিয়েছিল, অনেক মজা হয়েছিল। এই খাবারের স্বাদটা আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল আমার ভাবির হাতের এই মেয়োনিজটা। অবশ্যই আমি তার কাছ থেকে রেসিপি নিয়ে কিন্তু বানাবো একদিন, বানালে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, যদি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলোকে শেয়ার করে দিও।